Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে আটটা আর বেশ হাওয়া দিচ্ছে আজকে, মানে যেমন রোদ উঠেছে আবার সেই রকম হাওয়াও দিচ্ছে। আর আজকে হলো পঁচিশে ডিসেম্বর, বড়দিন। ছোটোবেলা থেকেই আমরা জেনে আসছি পঁচিশে ডিসেম্বর আজকে বড়দিন, ছুটির দিন, আনন্দের দিন। তো আজকে আর আমি হলো যে বেশি দেরি করবো না, আজকে না অনেক কাজ আছে, আজকে হলো যে অনেক কাজ আছে, আমি ঘরে চলে যাব, ওদিকে মার ওদিকে সব গুছিয়ে টুছিয়ে দিতে হবে। তাহলে চলো আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ভ্লগটাও এখান থেকেই শুরু করে দিই। তাহলে চলো কাজটা এবার করে নিই। আজকে বাবা মাছ আর মাংস দুটোই এনেছে। টিফিনে মাছের ঝোল খাওয়া হবে আর দুপুরে রাতে চিকেন খাওয়া হবে। রুই মাছ এনেছে আর একটা মুড়ো এনেছে, এটা অবশ্যই আমি খাবো। আর এদিকে হলো যে মুরগির মাংস, এবার আমি দুটো ধুয়ে বেছে নেব, নিয়ে তারপরে মা রান্না বসাবে। আজকে ওই মাছটা আলু আর কি
বল এবারে তুই কি আজকে বলবো না।
এই আমি কেমন ভুলে যাই গো, ব্রেনলিয়া খেতে হবে নাকি?
ওলকপি।
ওলকপি, ওলকপি। আমি কি রাঙা আলু রাঙা আলু মনে পড়ছে, এই রাঙা আলু নয় বুঝতে পারছি।
আলু পড়েছে?
হ্যাঁ আলু পড়েছে, একটুখানি ঝোল দিয়ে দাও।
হ্যাঁ আমি আর বাবা খাবো।
হ্যাঁ দাদার খাওয়া হয়ে গেছে, আর ও হলো যে ঝোলের মাছ পছন্দ করে না, ওই জন্য ওর ভাজা। আমি এক পিস মুড়ো, আমি মুড়ো নিয়েছি।
মাছ ভাজা
আর হলো যে এই আছে বাবা আর মা খাবে, আর দুপুরের জন্য আলাদা রান্না হচ্ছে। এখন সাড়ে বারোটা বাজতে যায়, আমি সব টিফিন টিফিন খেয়ে কাজ টাজ গুছিয়ে রোদের দিকে চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদেরকে সকালবেলা একটা কথা বলা হয়নি, আজকে আমি একটুখানি ঘুরতে বেরোবো। মানে এই ছুটির দিন শুরু হলো, শীতকালেই লোক একটু এদিক সেদিক যায়, আর এই অকেশন পারপাসেই লোক একটু ঘুরতে যায়। তো ভাবলাম যে আমি আর বাদ যাই কেন, আমিও বেরিয়ে পড়ি আজকের দিনে। তো ওই জন্য আজকে বিকেলে বেরোবো, বিকেল ঠিক নাই, দুপুর দুপুর বেরোবো, বেশি সন্ধে করবো না। হলো যে বেশি দূর নয়, পাটুলির দিকে যাবো, কারণ আজকের দিনে খুব ভালো ওখানে সাজায় টাজায়, ওখানে গিয়ে একটু বসে টসে থাকবো। তো যাবো আজকে। আর হলো যে দুপুরবেলা আমি না বেশি দেরি করবো না, তাড়াতাড়ি খেয়ে নেবো ভাবছি, আর বেশিক্ষণ রোদেও বসবো না। আমার বেশিক্ষণ রোদে বসলে কারণ মাথাটা ব্যথা করে। এক জায়গায় যাবো বলছি, দেখা গেল যে আর যেতে পারলাম না। তো যাই হোক, এইসব নেগেটিভ কথা বলবো না, ঠিক করেছি যেকালেই যাবো তাড়াতাড়ি খেয়ে নেবো, না হলে দুপুর দুপুর বেরোবো তো, এটা পোকা দুপুর দুপুর বেরোবো তো, না হলে আবার বেশি দেরি করে খেলে তো আবার শরীরটা খারাপ লাগবে। তো হলো যে এখন রোদে বসবো, তাহলে তোমাদের সাথে আবার আমি যখন রেডি হয়ে বেরোবো তাহলে তখন দেখা হবে, ঠিক আছে? এখন টাটা, আমি একটু রোদে গিয়ে বসি। বিকেল হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। হলো যে আমি আর আমার একটা বন্ধু যাচ্ছি পাটুলিতে। আমাকে বেশ কিছুদিন ধরে বলছিল, আর চুলটা একদম পুরো উঁচুতে বাঁধছিলাম, তো ভাবলাম একটু এরকম করে বাঁধি, আমার চুলটা ঠিক ভালো করে বাঁধতে পারি না, তো এরকমই রয়েছে। আর এই যে হালকা একটা বোঝাচ্ছে গোলাপি কালারের টিপ, আমার গোলাপি কালারের টিপটা বেশ ভালো লাগে ছোট, কিন্তু নেই বলে আমি একটু আইশ্যাডো দিয়ে ক্লিপ দিয়ে এরকম করে পরেছি। তো এই আমার পুরো সাজ। আর হলো যে আমি না ওই মানে এ এখন পুরো এখন কটা বাজে, এখন হলো যে সাড়ে তিনটে মতো বাজে, এখন বেরোচ্ছি, সন্ধে সন্ধে হবে চলে আসবো। কিন্তু আমি হলো যে বেশি রাত পর্যন্ত বাইরে থাকতে অতটা ভালো লাগে না, মানে পুজো টুজোর সময় হলো একরকম, মানে আমি কোথাও গেলেই খালি বলি বাড়ি যাবো বাড়ি যাবো করি, আর যারা আমার সাথে যায় তাদের একটা প্রবলেম, সেটাই স্বাভাবিক, হলো যে তারা আমার জন্য ঘুরতে পারে না। কেউ আমাকে কোথাও যাওয়ার কথা বললে আমি আগে জিজ্ঞেস করি, লোক জিজ্ঞেস করে যে কখন বেরোবি, আমি জিজ্ঞেস করি যে কখন বাড়ি আসবি, তো আমার টাইমের সাথে অ্যাডজাস্ট হলে তারপর আমি যাই। দাদা দিয়ে আসবে, আমি তাই রেডি হয়ে গেছে, আমি একটু জাস্ট বাইরে ঘুরছি। একটা সোয়েটার নিয়েছি, টুপি টুপি কিছু নিয়ে নি, কারণ এখন নিলেই দুপুরবেলা তো টুপি ফুপি পরে বেরোতে একটা কেমন লাগে, আর ব্যাগেও সেভাবে অত জায়গা নেই, তো জানি একটু ঠান্ডা লাগবে, তো কিছুক্ষণের ব্যাপার নয়, বেশি রাত করবো না, সন্ধ্যে সন্ধ্যে চলে আসবো, কাঁপতে কাঁপতেই বাড়ি চলে আসবো। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো।
বাচ্চাদের খাওয়ার আর কেক দেওয়া হবে এখন।
আমার সাথে পূজা খুব লজ্জা পাচ্ছে। কি দেব আসছে, এই কদিন খুব গান চলছিল, এই মানে এতক্ষণ খুব গান চলছিল, কিন্তু এখন কে একটা আসবে ওই জন্য গানটা বন্ধ হয়েছে। আর কারা আসবে আমি জানি না, ভয়েস শোনা যাচ্ছে কিনা, আবার ভয়েস দিতে হবে কিনা, কিন্তু অনেক ভিড়। এখন পাঁচটা বাজে বল, কিন্তু অনেক ভিড় এখনই। আর কারা সব আসবে, আমরা ভেবেছিলাম ওই দিকটা যাবো, কিন্তু হলো যে যেতে দিচ্ছে না ওই দিকে, ভিতর দিয়ে।
আর বিকেলে এত পরিমাণে ভিড় হবে আমি ভাবতেই পারিনি। আর ওখানে একটা কিসের লম্বা লাইন পড়েছে, বুঝতে পারছি না কিসের লাইন। আমরা এখন ভিতর দিয়ে ওদিকে হলো যে ফুড কোর্ট আছে, খাওয়ার জায়গা, ওখানে আমি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু মনে হয় তো না যে যেতে পারবো। আর হলো যে মানে পাটুলিতে এসে পঁচিশে ডিসেম্বর পাটুলিতে এসেছি নাকি দুর্গাপুজোয় ঠাকুর দেখতে বেরিয়েছি বুঝতে পারছি না। এত পরিমাণে ভিড় আর এত লম্বা লাইন, মানে মনে হচ্ছে যেন ঠাকুর দেখতে বেরিয়েছি। কিন্তু খুব সুন্দর লাগছে জায়গাটা। তোকে কি বললো কাকুটা?
কাকু বললো তো কেক দেবে ওখানে, আর যখন আটকালো
আচ্ছা
কেক কাটবে না, কেক দেবে।
করেছেন ঋষি কৌশিক, একটা ভীষণ করে হাততালি ঋষি কৌশিকের জন্য।
আমি যাবো না।
আমরা একশো এক নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ঋষি কৌশিককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আসন গ্রহণ করার।
কোথায় বলতো কে আসবেটা কে, কত ভিড় করে দাঁড়িয়ে, কেউই দেখতে পাবে না। এত পরিমাণে ভিড়, কে এসেছে আমি বুঝতেও পারছি না, দেখতেও পাচ্ছি না। অনেকক্ষণ পরে একে তাকে জিজ্ঞেস করার পর বুঝতে পারলাম যে ঋষি কৌশিক এসেছে। তারপরে দেখতেও পেলাম ঋষি কৌশিক মানে সিরিয়ালের একটা চেনা মুখ, অনেক কটা সিরিয়ালই করেছেন উনি। আর আরও অনেকে চেনা পরিচিত মানে এরকম সিনেমা আর্টিস্টরা এসেছিল, তো আমি দেখতে পাচ্ছি না এখন। আরও সব পপুলার কারা সব এসেছিল, দেব আসবে, আসার কথা ছিল আমি শুনলাম অ্যানাউন্স করছিল, তো হয়তো রাতের দিকে আসবে, এখন তো আর দেখা হলো না এই ভিড়ের মধ্যে। তো আমরা প্রথমে ওই দিকে যাচ্ছিলাম খাওয়ার জায়গার দিকে, তারপর ভাবলাম যে ওদিকে গেলে আর আমরা এদিকে ফিরতে পারবো না, ওই জন্য সন্ধে হওয়ার আগে, বেশি ভিড় হওয়ার আগে আস্তে আস্তে এখান থেকে ওই দিকে বেরিয়ে গেলাম। হাজারে হাজারে মানুষ এসে ভিড় করেছে, সবাই যে কত দূর দেখা যাচ্ছে তত দূর টিকটিক করছে একদম। তারপর এই দিকেও যত দূর দেখা যাচ্ছে তত দূর একদম। যত সন্ধে হচ্ছে আরো আরো হলো যে ভিড়টা বাড়ছে।
কে?
হুম, এই যে আমার বন্ধু। ভিড়ের মধ্যে আমরা কেমন দাঁড়িয়ে আছি রে। হ্যাঁ, কত ভিড়, কত ভিড়, কি করতে দাঁড়িয়ে আছি, কারা আসে দেখা যাক। আর হলো যে ওখানে ড্রোন উঠছে, তার সাথে সাথে পাখিগুলো উঠছে। ও ভাবছে হয়তো ওটা বড় পাখি, মানে ড্রোনের পিছন পিছন ড্রোন যেদিকে যাচ্ছে পাখিগুলো সেদিকে উঠছে। দেখতেও বেশ ভালো লাগছিল বিকেলের আকাশে। কই তুই?
এই তো
কত
দশ পনেরো
কত টাকা নিবি? দশ টাকারটাই খাই।
আমরা এখন যাচ্ছি ফ্লোটিং মার্কেটে। ওখানে খাবার কিছু পেলাম না, শুধুমাত্র ওই হলো যে ঘটি গরম খেয়েছি। খাওয়ার জায়গাগুলো এত পরিমাণে ভিড়, ব্লক হয়ে গেছে, ওদিকে যেতেও পারছি না। তো ভাবলাম একটু ওই ফ্লোটিং মার্কেটে আসি, যদি খাওয়ার কিছু থাকে খাবো, আর একটুখানি ঘুরেও নেব। তো এখন যাচ্ছি ওইদিকে।
না, বড্ড আলো আসবে বল।
আমার এখানে বোঝা যাচ্ছে না।
চপ এটা ওটা।
ফোনটা যদি পড়ে যায় ওখান থেকে খাবি?
তুই কি করবি?
বুঝতে পারছি না, ভালো করে মানে ভালো জিনিস।
এখানে
চল তাহলে ওখান থেকেই খাই,
এইদিকে কিছু নেই, এদিকে
চল।
না না, দুটো দুটো চা তো দুটো।
চা খাই না। পূজা এখন চা খাচ্ছে, ও একটু চা লাভার, দুধ চা খেতে ভালোবাসে, তো এখন চা খাচ্ছে। আমাকে অনেকবার জিজ্ঞেস করছে চা খা, আমি তো এমনি বাড়িতে খাই না, তারপর বাইরে গিয়ে তো আরোই খাবো না, কোথায় জিভ টিপ পুড়ে যাবে গরমে। বিস্কুটও খেতে বলেছিল, তো খাবো না। আমার খিদে পাচ্ছে, ভারী কিছু খাওয়ার ইচ্ছা লাগছে। চা নিয়ে এসেছে,
আমার চা ছাড়া হয় না।
খা খা, আমি দেখি, আমার দেখা ছাড়া উপায় নেই।
এই না, এক কামড়
আমি খাবো না সত্যি ভালো। এই দেখ তাকা, আমি এমনি করছি, সব দেখি একটুখানি।
তাই কি করবি তুই?
এই তো দেখা যাচ্ছে, দেখ, এই দেখ, তাকা একবার, একবার আমার ফোনের দিকে তাকাই দেখ, তাই না?
খাওয়ার দোকানটা বন্ধ বললাম না, এরকম রোববার সময় বন্ধ।
টিতে যাবি
সেটা তৃপ্তিতেই চল, কাছাকাছি আছে।
কিছুক্ষণ, একটু দামটা বেশি আবার না?
আমি কিছু হ্যাঁ, আমি জানি না, আমি যাইনি কোনোদিন। আমি
বাড়ির কাছাকাছি ধরতে গেলে পাড়ার মধ্যেই চলে এসেছি, এখান থেকে খাচ্ছে, কারণ ওখান থেকে খেলে যদি দেরি হয়ে যেত আসতে, ওই জন্য এবার আমি আরও খেয়ে বেরিয়ে যাব।
সাতটা বাজে তখন আমি চলে এসেছি। আর ভেবেছিলাম যে খুব ঠান্ডা লাগবে, হয়তো আসতে পারবো না, কিন্তু অতটাও ঠান্ডা লাগছিল না। আর হলো যে যেখানে ওই পাটুলিতে গেছিলাম এত পরিমাণে ভিড় হয়েছে, আরও কারা সব আসবে বলে, তো ওই জন্য আরও প্রচুর, এমনি ওই সব সাইডে মানে এই এই দিনে ভিড় হয় অকেশানে, তারপর আরও কারা সব আসবে, তো ওই জন্য আরও ভিড়। আর বেশ ভেবেছিলাম যে ওখান থেকে কিছু খাবো, কিন্তু ওখান থেকে খেলে আরও দেরি হয়ে যেত, ওই জন্য বাড়ির আশেপাশে চলে এলে দেরি হলেও অসুবিধা হয় না, তো ওই জন্য এখানে এসে চাউমিন খেয়েছিলাম। এক প্লেট চাউমিন খেয়ে রাতে ডিনার করতে আর ইচ্ছা করছিল না, কিন্তু মাঝরাতে খিদে পাবে বলে এখন একটা রুটি, একটা আলু, একটা মাংস খাচ্ছি। হলো যে তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।